চার মাস ধরে আমাকে বন্দি করে রাখছে এক জায়গায়, আমাকে কোনো কাজ কাজ কাম দেয় নাই এবং
আমাকে কোনো কাজ কাম দেয় নাই, আমার কোনো খোঁজ খবর নেয় না এবং আমার কোনো, আমি আজ চার মাস ধরে ঠিক মতো খাইতে পারি না। এই তো খালি ওই তো খাই, ওই তো খালি। আমি এই দেখেন আজ দুই দিন ধরে কি রুটি খাইতেছি দেখেন, এই যে রুটি কি মানসিক, এই যে এই রুটিগুলো কি এই দেশের এক রিয়াল থেকে কিনে নিয়ে আসছে। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমার এই জায়গাতে উদ্ধার করুক, করে বাংলাদেশে নিয়ে যাক।
আলাইকুম, আমার নাম তৌকির আহমেদ, আমার বাসা খুলনা জেলা ফুলতলা থানা জামিরা গ্রামে। আমি আজ পাঁচ মাস হচ্ছে সৌদি আরবে আসছি আমার এক নিজস্ব লোকের মাধ্যমে। তার নাম নূর ইসলাম গাজী, পিতা ইমান আলী গাজী, শাহপুর বাজার, ডুমুরিয়া থানা, জেলা খুলনা। আর একজন হলো সোহেল উদ্দিন সোহান, তার শ্বশুরের নাম খলিল প্রফেসর, আন্দুলিয়া গ্রাম, শাহপুর বাজার, ডুমুরিয়া থানা, খুলনা। আমাকে সে বলছিল যে সাড়ে চার লক্ষ টাকা দেবে, আমি দিব তাকে, সে আমাকে ডাইরেক্ট কোম্পানিতে দিবে, ভাজা কোম্পানি, দেশের এক নম্বর কোম্পানি ভাজা কোম্পানি, ভাজা গ্রুপ। সে আমাকে আজ যখন আমাকে সৌদি আরব পাঠালো, বাংলাদেশ থেকে যখন রিয়াদে পাঠালো, যে বললো আমাকে এক কফিল এসে রিসিভ করবে, সৌদি কফিল। আমি এয়ারপোর্টে এসে অনেক খোঁজাখুঁজির পরে চার পাঁচ ঘন্টা বসার পরে আমাকে বাঙালি এক ভাই এসে রিসিভ করলো। এনে আমাকে এক মাস ঘরের মধ্যে বন্দি করে রাখলো, আমাকে কোনো কাজ কাম দেয় নাই। পরে এক এক জায়গায় নিয়ে গেছিলো, সে জায়গায় কাজ হয় নাই, ফিরে চলে আসছি।
আমরা দেশের জন্য আজকেরা বিদেশে আসছি, কিন্তু আজ প্রবাসীরা বিপদে পড়লে কেউ এসে পাশে দাঁড়ায় না। কিন্তু কষ্টের বিষয়, এ আমাকে আজ পাঁচ মাস হয়ে গেল, আমার কোনো খোঁজ খবর কোনো কিছু নেয় না এবং আমি খুব অসুবিধার ভিতরে আছি। আমার প্রতি মাসে বিশ ত্রিশ হাজার টাকা, প্রতি মাসে আমার তিরিশ হাজার টাকা করে কিস্তির টাকা দেওয়া লাগে, কিন্তু এখন পর্যন্ত আমার খোঁজখবর নেয় না, কিছু নেয় না। কাজ দিব কাজ দিব, আর আমার ফ্যামিলির কাছে আমার টাকাগুলো ফেরত দিক। আমি খুব অসহায়ের ভিতরে, আমি অনেক টাকা ঋণ করে আসছি ভাই, আমার ফ্যামিলি নিঃস্ব হয়ে গেছে ভাই, আমার গলায় দড়ি দেওয়া ছাড়া এবং বিষ খাওয়া ছাড়া কোনো উপায় হবে না ভাই।